নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেঁসেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। চলুন এরপর আমি সবজি কাটতে বসবো। আজকে রান্না করব সজনা শাক। এই দেখুন সজনা শাক আমি বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা প্রথমে আমি বেছে নেব, খালি ডালগুলো থেকে পাতাগুলো খালি আমি ছাড়িয়ে নেব। এই দেখুন আমি সমস্ত পাতাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে আমার কর্তা নিয়ে এসেছে বাজার থেকে খুব টাটকা ভোলা মাছ। ভোলা মাছটা আমি একটু আলু দিয়ে তরকারি করব। এই দেখুন পুরোটা করব না, 4 পিস করব। শাকটা আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে রেখেছি একটা চুবড়ির মধ্যে। আর এখানে করবো আমি উচ্ছে আলু সেদ্ধ। প্রথমে আমি সজনা শাকটা ভাজা করব। এটা কিন্তু আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করতে পারেন, তবে আমি কিন্তু নিরামিষ করছি। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে শাকটা আমি একটু অল্প করে নিয়েছি, কারণ দুজনের তো খাওয়া। আমি শাকটা প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আমি দিয়ে দেবো, ভেজে নেব। শাকটা খুব কচি, তাই বেশিক্ষণ মানে খুব একটা এ হবে না, নাহলে একটুখানি খড়খড়ে সজনা শাক যদি না সেদ্ধ হয়, অনেক সময় এক চিমটি খাবার সোডা দিলে খুব তাড়াতাড়ি ভালো সেদ্ধ হয়ে যায়। আমার মা তাই দিয়ে করতো, সেটাই আমি দেখেছি। আমি সামান্য জল দিলাম সেদ্ধ হওয়ার জন্যে, নিয়ে আমি একবার Dhaka দেব। হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে একটুখানি Dhaka দিয়েছিলাম। শাকটা আমার মোটামুটি হয়ে গেছে, আমি এরপর এটা তুলে নেবো। আমার ভীষণ ভালো লাগে খেতে সজনা শাক, জানেন তো। বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমি অল্প অল্প করে বেশ অনেকদিন ধরে আমি এটা খেয়েছিলাম। এরপর আমার সজনা শাকটা ভাজা হয়ে গেছে। ওদিকে আমার লাউ ডালটা সেদ্ধ করা আছে। লাউ দিয়ে মুগ মুসুর ডাল একসঙ্গে আমি রাত্রের জন্য করে রাখবো। কুকারে দিয়ে আমি সিটি মেরেছি লাউটা ডালটা। ডালটা অবশ্যই আমি একটুখানি আগে শুকনো কড়াই নেড়ে নিয়েছিলাম। আমি কড়াই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটা সাঁতলে আমি রেখে দেবো ওবেলার জন্য, কারণ আমি রাতের আগে যা তরকারি হয় আমি আগে করে নিই। অবশ্য একটুখানি করেছিলাম ওলের ডাল লাউ, সেটা অবশ্য আমি আর মনে দেখাতে পারিনি। তারপর আমি কড়াই দিচ্ছি সর্ষের তেল। এরপর আমি রান্না করে নেবো ভোলা মাছটা। এইদিকে আমি এখানে 4 পিস ভোলা মাছ নিয়েছি আর একটা খালি মুড়ো নিয়েছিলাম। একটু আলু দিয়ে করবো। মাছটা আমি ভালো করে ভেজে নিলাম। ভীষণ নরম মাছ, খানিকটা খেতে লাগে ভেটকি মাছের মতন, অতটা সুন্দর নয় কিন্তু খেতে কিন্তু খারাপ লাগে না। মাছটা আমি একটুখানি ভালো করে ভেজে নিলাম। ওই তেলে দিয়ে আমি রান্নাটা করব। আমি এতে আদা দেবো না, জিরে হলুদ আর লঙ্কা মশলা দেবো, আর দেবো একটুখানি টমেটো। ওই তেলে আমি জিরে তেজপাতা আর লঙ্কা ফোড়ন দেবো আর পেঁয়াজ দেবো। এটা আমি খালি পেঁয়াজ দিয়েই করব, আদা রসুন আমি দিইনি। তো যদি আপনারা চান তাহলে আদা রসুন দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। আসলে ভোলা মাছ যদি ভালো হয় না, খুব সুন্দর তরকারি টেস্ট হয়। এই দেখুন আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি, জিরে আর হলুদ আর লঙ্কা, যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা। এটা ফুলকপি দিয়েও খুব ভালো হয়, আলু ফুলকপি দিয়েও ভালো হয়। আমি অবশ্য সেদিনকে আলু দিয়ে করেছিলাম, সেরকম কিছু সেদিনকে রান্না বান্না করিনি। উচ্ছে আলু সেদ্ধ আর সজনা শাক ভাজা আর এই ভোলা মাছের তরকারি আর টক দই ছিল, আর একটু আমও কেটেছিলাম।
এখন চৌসামগুলো এত মিষ্টি, বেশি খেলেও ভয় লাগে, আবার না খেয়েও থাকতে পারি না লোভেতে। কয়েকটা দিলাম আমি কাঁচা লঙ্কা। দুজনে থাকি, দুটো মানুষ বাড়িতে থাকি, যেটুকু রান্না করি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ একটু জানাবেন, আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন। আমি Dhaka দিয়েছিলাম মশলাটা দিয়ে, দেখুন কষানো পুরো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে আর একবার Dhaka দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে গ্যাসটা অফ করে আমি রেখে দিয়েছিলাম। একদম খাওয়ার সময় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি জল দিয়ে আমি ঢেকে দিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর দিয়ে দেবো ভাজা মাছটা। মাছটা খুব সুন্দর টাটকা মাছ ছিল, ওই জন্য তরকারিটা আরও খেতে ভালো হয়েছিল। মাছ দেবেন একটুখানি খেলে, যদি টাটকা মাছ হয় তার টেস্টই আলাদা, আর ভীষণ ভালো লাগে খেতে। খুব হালকাভাবে, মানে হালকাভাবেই করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল তরকারিটা। আমি আর একটু সামান্য জল দিলাম, মাছগুলো দিয়েছি, দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আমি একদম খাবার সময় আমি খুলেছি, দেখুন কি সুন্দর রঙটা এসে গেছে। চলুন আমি এরপর গিয়ে ভাতটা বেড়ে নিই। সেরকম কিছু রান্না করিনি, ভাত, উচ্ছে আলু সেদ্ধ, সজনা শাক ভাজা আর ভোলা মাছের তরকারি। এই দেখুন কাঁটাটা কম, আমার কর্তা আবার এই মাছটা খায় কারণ কাঁটা কম বলে, কাঁটা একদম বেশি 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 খেতে পারে না। আর একটু আম আর দই, একদম ভাত রেডি। জানাবেন প্লিজ কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করবেন, আমার চ্যানেলকে প্লিজ subscribe করবেন। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।